নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। আর শুরুতে যে খবরে চোখ রাখবো, আরজিকর কাণ্ডের বিচারহীন এক বছর, আর সেই বিচারের দাবিতেই ডোরিনা ক্রসিং এ নবান্ন অভিযান নির্যাতিতার পরিবারের, সেখানে উপস্থিত হয়েছে দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি চোখ রাখবো সেদিকে। আরজিকর ঘটনার পর বিচারহীন এক বছর, ন্যায় বিচারের দাবিতে আজ নির্যাতিতার পরিবারের ডাক নবান্ন অভিযানের। সেই ডোরিনা ক্রসিং থেকে ন্যায় বিচারের দাবিতে উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারীও। কোন রকম রাজনৈতিক পতাকা ছাড়াই ন্যায় বিচারের দাবিতে ডোরিনা ক্রসিং এ রয়েছেন শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এক বর্তমানে সেখানে সেখানকার পরিস্থিতিটা ঠিক কি?
দেখো, ডোরিনা ক্রসিং এ এই মুহূর্তে আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখতে পাচ্ছি। সঙ্গে রয়েছেন অগ্নিমিত্রা পাল, অর্জুন সিং, তাপস রায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব যারা রয়েছেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। এবং শুভেন্দু অধিকারীর হাতে যে প্ল্যাকার্ড রয়েছে সেই প্ল্যাকার্ডে লেখা ছি মমতা ছি। যেরকমটা তিনি বলেছিলেন যে কোনো রকম রাজনৈতিক পতাকা ছাড়াই, দলীয় পতাকা ছাড়াই তিনি এই নবান্ন অভিযান কর্মসূচিতে যোগ দেবেন, সেরকমটাই দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে বিধানসভার বাইরে।
নবান্ন অভিযান কর্মসূচিতে যোগ দেবেন সেরকমটাই দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে বিধানসভার বাইরে তিনি সাংবাদিক বৈঠক করেন এবং সেই সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছিলেন যে অভয়ার বাবা মার ডাকে তিনি যোগ দেবেন এই নবান্ন অভিযানে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা ডোরিনা ক্রসিং এ এসে উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী। সেখানে একাধিক বিধায়করা রয়েছেন, বিজেপি নেতৃত্বরা রয়েছেন। আমরা তাপস রায়কে দেখতে পাচ্ছি, অগ্নিমিত্রা পালকে দেখতে পাচ্ছি, এখানে রয়েছেন অর্জুন সিং। এবং স্বাভাবিকভাবেই কিছুক্ষণ আগে এখানে রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছিল এবং এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনি রয়েছেন ডোরিনা ক্রসিং এ এবং তার হাতে প্ল্যাকার্ড দেখতে পাচ্ছি আমরা, শ্রী মমতা শ্রী লেখা সেই প্ল্যাকার্ড। রাখি বন্ধন উৎসব পালন করবেন তিনি, তার সঙ্গে নবান্ন অভিযান রয়েছে। এবার কোন পথে সেই নবান্ন অভিযান এগোয়, কোন রূপ ধরে সেই মিছিল এগোয়, সেটাই এখন দেখার বিষয়। সেইটাই সেই দিকেই আমাদের প্রত্যেকের নজর রয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে শুভেন্দু অধিকারী তিনি রয়েছেন ডোরিনা ক্রসিং এ, তিনি কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন এবং তারই সঙ্গে যারা বিধায়করা রয়েছেন, দলীয় নেতৃত্ব যারা রয়েছেন তাদের সঙ্গে তিনি কিন্তু কথা বলছেন।
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী ডোরিনা ক্রসিং এ উপস্থিত হয়েছেন, সঙ্গে অগ্নিমিত্রা পাল রয়েছেন, তাপস রায় রয়েছেন। এখানে we want justice slogan উঠেছে। যারা কর্মী সমর্থকরা এসেছেন বা সাধু সন্তরা যারা এসেছেন তারা এখানে we want justice slogan দিচ্ছেন এবং তার সঙ্গে শুভেন্দু অধিকারী কোন রকম দলীয় পতাকা ছাড়াই এই মুহূর্তে ডোরিনা ক্রসিং এর মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। তার হাতে রয়েছে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডে লেখা ছি মমতা ছি। জাতীয় পতাকা নিয়ে অনেকে এসেছেন। সেক্ষেত্রে যে নবান্ন অভিযানের যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই নবান্ন অভিযান কোন পথে এগোয় সেটাই কিন্তু এখন দেখার বিষয়। শুভেন্দু অধিকারী উপস্থিত হয়েছেন, প্রচুর কর্মী সমর্থকের ভিড়, বিজেপি বিধায়করা রয়েছেন, বিজেপি নেতৃত্বরা রয়েছেন এবং তাদের সঙ্গে নিয়েই তিনি যেমনটা জানিয়েছিলেন যে কুড়ি জন বিধায়কদের নিয়ে জমায়েত হবে, মিছিল হবে, সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী রয়েছেন, তার সঙ্গে অগ্নিমিত্রা পাল, অর্জুন সিং, তাপস রায়কে আমরা দেখতে পাচ্ছি। তারা প্রত্যেকেই এই ডোরিনা ক্রসিং এর অবস্থান মঞ্চে রয়েছেন এবং বিভিন্ন স্লোগান এখানে উঠছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা কোথাও গিয়ে। তো শুভেন্দু অধিকারীর হাতে যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডে লেখা ছি মমতা ছি। এবং কিছুক্ষণ আগে রাখি বন্ধন উৎসব চলছিল, সেই উৎসব এখনো চলছে। জাতীয় পতাকা নিয়ে এসেছেন বহু মানুষ। আজকে একদিকে রাখি বন্ধন, অন্যদিকে আরজিকর।
বেশ মৌমিতা, ডোরিনা ক্রসিং এ উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী, তুমি আমাদের সঙ্গে থাকো, পরিস্থিতির দিকে নজর রেখো। সরাসরি আপনাদেরকে যে ছবি দেখাবো, একদিকে ডোরিনা ক্রসিং, তার পাশাপাশি সাঁতরাগাছি, সেখানেও একেবারে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। তালা ভেঙে ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন আন্দোলনকারীরা। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ, সরাসরি আপনাদেরকে সেই ছবিও দেখাবো।
তরফ থেকে মহামান্য হাইকোর্ট Kolkata ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মী হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন সামরেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করুন।
শান্তনু, এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি আজ নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে নির্যাতিতার পরিবারের তরফে, তার পাশাপাশি আমরা দেখলাম সাঁতরাগাছি, সেখানে একেবারে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। Kolkata পুলিশ এবং হাওড়া সিটি পুলিশ তাদের উদ্যোগে যে ব্যারিকেড তৈরি হয়েছে, সেই ব্যারিকেড, সেই দু মানুষ সমান উঁচু ব্যারিকেড, বারো ফুট উঁচু ব্যারিকেড, সেই ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন আন্দোলনকারীরা।
মহামান্য হাইকোর্ট Kolkata ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো
তার সাথেই আবার ব্যারিকেডের এক পাশে রয়েছেন বিক্ষোভকারীরা, অপর প্রান্তে রয়েছে পুলিশ র্যাব। তাদেরকে লক্ষ্য করে আন্দোলনকারীরা যেমন ইট ছুঁড়েছে, প্ল্যাকার্ড ছুঁড়েছে, তার পাশাপাশি ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, পুলিশের বিরুদ্ধে স্লোগান।
অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না। কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে মহামান্য হাইকোর্টের
আমরা শুনলাম যে সাঁতরাগাছিতে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে কিন্তু পুলিশ মাইকিং করছে, তারা বলছেন যে শান্তিপূর্ণভাবে মিছিল করুন, আইনি নিজের হাতে তুলে নেবেন না। তারপরেও এই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। ব্যারিকেডের ওই একপারে রয়েছেন আন্দোলনকারীরা, তার অপরদিকে রয়েছে পুলিশ, র্যাব। দু তরফ থেকেই একেবারে জোরদার আন্দোলন কর্মসূচি চলছে। এখানে আন্দোলনকারীরা ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টাইমের পর্দায়, বারো ফুট উঁচু ব্যারিকেড সেটি টপকানোর চেষ্টা করছেন আন্দোলনকারীরা, যারা জাস্টিস স্লোগান দিচ্ছেন, জাস্টিস, পুলিশের বিরুদ্ধে স্লোগান। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, এই মুহূর্তে সাঁতরাগাছির ছবিটা আমরা ঠিক দেখতে পাচ্ছি, কিরকম ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, কি ঘটছে সেখানে একবার বলো।
দেখো, সাঁতরাগাছিতে যে মূল মিছিল সেটা খানিক পরে এলেও তার আগে বিক্ষিপ্তভাবে কিছু জন এসে জড়ো হয় এবং ব্যারিকেডের ওপর উঠে পড়ে দু একজন, এবং তারপরে যখন মিছিল আসে, মিছিল এসে ব্যারিকেডের সামনে পড়ে। এই ব্যারিকেডের ওপরে ওঠা শুধু নয়, এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, হাতে বড় ইট নিয়ে ইট নিয়ে সেই ব্যারিকেডে আঘাত করছে ভাঙার জন্য, এমনটাও চিত্র ধরা পড়েছে। এবং যে তাদের হাতে যে ঝান্ডার লাঠি সেটা ব্যারিকেডে ঠুকতে চায়, ঠোকার মারতে শুরু করে এবং এই ব্যারিকেডের ওপর উঠে পড়ে। এবং পুলিশের পক্ষ থেকে মাইকিং করে যেটা বলা হয়, যেহেতু আদালতের একটা নির্দেশ রয়েছে সেরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করলে কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যারিকেডের ওপরে যাতে না ওঠে, ব্যারিকেডে কোনো রকম ভাবে আঘাত না করে, ব্যারিকেড ভাঙার না চেষ্টা করে, তাহলে বিএনএস ওয়ান সিক্সটি থ্রি বা পুরনো যে একশো চুয়াল্লিশ ধারা, সেই সেই আইন এখানে বলবৎ করা আছে। সেই এবং সেক্ষেত্রে পুলিশ যারা এই ব্যারিকেডের ওপর ভাঙার চেষ্টা করছে বা উপরে ওঠার চেষ্টা উঠেছে তাদের বিরুদ্ধে কিন্তু বারে বারে সতর্ক করা হয়, তাদের বিরুদ্ধে কিন্তু আইন কানুন পুলিশ ব্যবস্থা নিতে পারে। এই এইভাবেই বারে বারে সতর্ক করা হয়েছে। তবেও যদিও ব্যারিকেড থেকে নেমে পড়েছে আন্দোলনকারীরা, তবে সেই ব্যারিকেডের সামনে তারা হাজির হয়ে রয়েছে, সেখানেই স্লোগান শাউটিং করছে। একদিকে we we want justice, সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, অর্থাৎ দাবি দাবি এক দফা এক দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান তারা প্ল্যাকার্ডে লিখেছে এবং সমস্ত প্ল্যাকার্ডে লেখা সেই স্লোগান লিখে তারা সেই ব্যারিকেডের সামনে স্লোগান শাউটিং করছে। তা পুলিশ ব্যারিকেডের পেছনে আছে। এখনো পর্যন্ত একদিকে ব্যারিকেডে একদিকে পুলিশ, আর একদিকে আন্দোলনকারী, এবং এইভাবেই চলছে। দফায় দফায় স্লোগান উঠছে। ব্যারিকেডের উপরে যে উঠে উঠেছিল আন্দোলনকারীরা তারা নেমে গেছে, এখন রাস্তায় ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে তারা স্লোগান শাউটিং করছে। বৃষ্টি।
বেশ, অনেক ধন্যবাদ শান্তনু, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আমরা দেখছি সাঁতরাগাছি, সেখানে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, যেখানে ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন আন্দোলনকারীরা। তারা ভারতের পতাকা হাতে নিয়ে, প্ল্যাকার্ড হাতে নিয়ে প্ল্যাকার্ড হাতে নিয়ে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, সেখানে পুলিশের ওপর ইট বৃষ্টি করা হয়েছে, ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন আন্দোলনকারীরা। তাদের তাদের স্লোগান দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে ডোরিনা ক্রসিং এ যেখানে অভিযানে উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী, তার পাশাপাশি সাঁতরাগাছি, সেখানেও একেবারে ধুমধুমার পরিস্থিতি। দুটি ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে সাঁতরাগাছি সেখানে প্ল্যাকার্ড হাতে উপস্থিত হয়েছেন আন্দোলনকারীরা। সেখান থেকে তারা বলছেন গুলি খেলেও আমরা রাজি, নবান্ন যাবই। বিক্ষোভকারীদের এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছে আন্দোলন। ব্যারিকেড টপকে যাব হুমকি আন্দোলনকারীদের। একদিকে সাঁতরাগাছি, অন্যদিকে অভিযানে উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী। আমরা জানি বিচারের এক বছর পার হয়ে গিয়েছে, এখনো আরজিকর কাণ্ডের বিচার অধরা। আর তারপরে ঠিক এক বছর পূর্তিতে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন নির্যাতিতার পরিবার। সেই অভিযানের ভিত্তিতেই আজ বিভিন্ন জায়গা থেকে নবান্ন অভিযানের মিছিল বের হয়েছে। যে দুটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে ডোরিনা ক্রসিং, যেখানে এই নির্যাতিতার ডাক নির্যাতিতার পরিবারের ডাক দেওয়া অভিযানে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর ঠিক তার পাশাপাশি সাঁতরাগাছি, সেখানেও আন্দোলনকারীরা উপস্থিত হয়েছেন। মানুষের ভিড় শুধুই মাথা, এত আন্দোলনকারীরা সেখানে উপস্থিত হয়েছেন। পুলিশের সাথে রীতিমতো তাদের রণক্ষেত্র পরিস্থিতি, তারা ব্যারিকেড টপকানোর চেষ্টা করছেন। ভারতের পতাকা হাতে নিয়ে বিচারের দাবিতে পথে নেমেছেন তারা। নিরাপত্তার যে লৌহ কপাট তৈরি করা হয়েছে পুলিশের তরফে, সেই লৌহ কপাট ভেঙে এগিয়ে যাওয়ার হুঙ্কার দিচ্ছেন আন্দোলনকারীরা। তার পাশাপাশি আপনারা শুনতে পাবেন পুলিশ, Kolkata পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের তরফ থেকে বারবার মাইকিং করা হচ্ছে, যেখানে তারা বারবার বলছেন আইন ভাঙবেন না, শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন, শান্তি বজায় রাখুন, আইন ভাঙলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটা মাইকিং এ বারবার জানানো হচ্ছে পুলিশের তরফে। তারপরেও এই ধুমধুমার পরিস্থিতি সাঁতরাগাছিতে ঠিক যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ডোরিনা ক্রসিং এ একদিকে জমায়েতে শুভেন্দু অধিকারী, তার পাশাপাশি সাঁতরাগাছি, সেখানে একেবারে ধুমধুমার পরিস্থিতি। আরজিকর কাণ্ডের এক এক বছর পার হয়ে গিয়েছে, বিচারের দাবিতে আবারও পথে নেমেছেন নির্যাতিতার পরিবার আর অসংখ্য মানুষ। আরজিকর কাণ্ডের এক বছর বিচার চেয়ে নবান্ন অভিযান নির্যাতিতার পরিবারের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে ডোরিনা ক্রসিং এ সেখানে উপস্থিত শুভেন্দু অধিকারী, তার পাশাপাশি সাঁতরাগাছি, সেখানে ব্যারিকেড ভাঙার চেষ্টা, যেখানে ব্যারিকেড বসানো হয়েছে লোহার শিকল দিয়ে, সেই ব্যারিকেড আটকানো হয়েছে, তারপর সেই ব্যারিকেড টপকানোর চেষ্টা, তালা ভাঙার চেষ্টা আন্দোলনকারীদের। তারা জাস্টিসের স্লোগান তুলছেন, পুলিশের বিরুদ্ধে স্লোগান তুলছেন তারা, পুলিশের উদ্দেশ্যে প্ল্যাকার্ড পোস্টার ছুটছেন আন্দোলনকারীরা, ব্যারিকেড ভেঙে দেওয়ার হুঙ্কার দিচ্ছেন আন্দোলনকারীরা।
ইতিমধ্যে যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন ডোরিনা ক্রসিং, সেখান থেকে ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার অভিযান শুরু হয়েছে, তিনি এগিয়ে চলছেন তালা থেকে ব্যারিকেড টপকানোর চেষ্টায়, যেখানে আমরা একদিকে দেখতে পাচ্ছিলাম সাঁতরাগাছিতে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, আর এবার ডোরিনা ক্রসিং সেখানে উপস্থিত হয়েছিলেন শুভেন্দু অধিকারী, আর এবার তার মিছিল শুরু হলো। ঠিক যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ডোরিনা ক্রসিং থেকে এগিয়ে যাচ্ছেন তার মিছিল নিয়ে শুভেন্দু অধিকারী, ব্যানার প্ল্যাকার্ড হাতে মিছিলে দাবি, ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছেন তিনি। মিছিলে হাঁটছেন অসংখ্য মানুষ। আরজিকর ঘটনার এক বছর পার হয়ে গিয়েছে, এখনো বিচারহীন একটা গোটা বছর আরজিকর কাণ্ডের বিচার এখনো অধরা রয়েছে, আর সেই দাবিতেই এক বছর পূরণ হতেই এবার ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক নির্যাতিতার পরিবারের। আর নবান্ন অভিযানের ডাকেই ডোরিনা ক্রসিং এ উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে তার মিছিল। কোন রকম দলীয় পতাকা ছাড়াই মিছিলে উপস্থিত হচ্ছেন বিরোধী দলনেতা। কোন রকম দলীয় পতাকা ছাড়া, দলীয় রং ছাড়াই মিছিলে উপস্থিত হয়েছেন বিরোধী দলনেতা, তার মিছিল নিয়ে এগিয়ে চলেছেন তিনি। কোন রকম দলীয় পতাকা ছাড়াই নির্যাতিতার পরিবারের ডাকে নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী, ইতিমধ্যে তার মিছিল শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি হাইকোর্টের অনুমতি সত্ত্বেও বিভিন্ন জায়গায় হাওড়া পুলিশ এবং Kolkata পুলিশের তরফে ব্যারিকেড করা হয়েছে, মিছিল রুখে দেওয়ার সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরেও শুধুমাত্র বিচারের দাবিতে রাজপথে শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের এক বছর পার বিচার চেয়ে নবান্ন অভিযানে শুভেন্দু অধিকারী। আপনারা দেখতে পাচ্ছেন বিরোধী দলনেতা তার হাতে একটি প্ল্যাকার্ড রয়েছে যেখানে লেখা রয়েছে ছি মমতা ছি। কোন রকম দলীয় পতাকা ছাড়া, রাজনীতির রং ছাড়া বিচারের দাবিতে পথে নেমেছেন বিরোধী দলনেতা। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের বাধা ভেঙে এগিয়ে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার মিছিল নিয়ে এগিয়ে চলেছেন তিনি। আন্দোলনকারীতে একেবারে ছয় লাখ। ডোরিনা ক্রসিং এই মুহূর্তে ইতিমধ্যে ডোরিনা ক্রসিং থেকে শুরু হয়ে গিয়েছে শুভেন্দু অধিকারীর মিছিল।
ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আরজিকর ঘটনার এক বছর পার, এখনো বিচার অধরা, সেই দাবিতে, ন্যায় বিচারের দাবিতে আজ নির্যাতিতার পরিবারের ডাকে নবান্ন অভিযান। গোটা শহরের বিভিন্ন প্রান্ত থেকে নবান্ন অভিযানের মিছিল বেরিয়েছে। ডোরিনা ক্রসিংয়েও উপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি তার মিছিল নিয়ে এগিয়ে চলেছেন। কোন রকম দলীয় পতাকা ছাড়া, রাজনীতির রং ছাড়া বিচারের দাবিতে তিনি পথে নেমেছেন, এমনটাই দাবি শুভেন্দু অধিকারীর। ডোরিনা ক্রসিং এর ছবি আপনারা দেখছেন, যেখানে একেবারে মিছিল নিয়ে এগিয়ে চলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য পুলিশের কোন রকম বিধি নিষেধের তোয়াক্কা না করেই এগিয়ে চলেছেন শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে এক বছর পেরিয়ে গিয়েছে, এবার ন্যায় বিচারের দাবিতে রাজপথে নির্যাতিতার পরিবার আবারও একবার তারা বিচার চাইতে পথে নেমেছেন। নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন তারা, আর সেই ডাকেই উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী। ডোরিনা ক্রসিং এ নিজের মিছিল নিয়ে এগিয়ে চলেছেন শুভেন্দু অধিকারী।